সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা যাত্রীদের মুখে শুনবেন তাদের রিভিউ কি বলে তারা, একটু শুনুন। ভাই, সার্ভিস কেমন ভাই?
ভালো, ভালো, ভালো। ওনার পাশে থাকবেন সবাই।
ভালো, ভালো, অবশ্যই। সার্ভিস ভালো।
আলামিন রেন্টেকারের পক্ষ থেকে আমি সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পিছনে দুই ভাই আছে বিদেশি। ভাই, কোন দেশ থেকে আসছেন আপনারা?
দুবাই,
দুবাই থেকে।
ভাইরা দুবাই থেকে আসছে, যাইতেছি ফেনী। এই যে আমার গাড়িতে নিয়ে যেতেছি, ভাড়া মাত্র 5000 টাকা, ফেনী নামায় দিব। তো আপনারা সবসময় আলামিন রেন্টেকারের পাশে থাকবেন। ভাই, সার্ভিস কেমন ভাই?
ভালো, ভালো, ভালো। ওনার পাশে থাকবেন সবাই।
ভালো, ভালো, অবশ্যই। সার্ভিস ভালো ভাই, ভালো লোক আমার।
তারপরেও ভাইরা ফেসবুকে কমেন্ট করবো না, ইনশাল্লাহ আপনারা দেখেন।
ইনশাআল্লাহ।
ভাই, ভাই।
ভিডিওটা দেখে আপনারা মনে করতে পারেন যে গাড়ি অনেক জোরে চলতেছে রকেটের মতো। আসলে রকেট না, এটা গাড়ি মোটামুটি 80, 90, 95, 100 স্পিডে গাড়ি চালাচ্ছি। তো ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে দিয়েছি আর কি, এই জন্যে মনে হচ্ছে যে গাড়ি অনেক জোরে চালাচ্ছি, আসলে তা না। তো গাড়ি চালাতে চালাতে সন্ধ্যা হয়ে গেছে। তারপর আর কি চলে গেলাম মহিপালের 5 স্টার হোটেলে। ওইখানে গিয়ে নাস্তা করলাম, আমি আমার যাত্রী সহকারে সবাই খাওয়া দাওয়া করলাম। করার পরে ওনাদেরকে নামিয়ে দিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।